ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত দুবরাজপুর। শীর্ষ নেতৃত্ব বারবার সতর্ক করছে, তারপরেও কোন্দল কোন থামার নাম নেই। তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে ফের দুষ্কৃতী তাণ্ডব বীরভূমের দুবরাজপুরে। যশপুর গ্রাম পঞ্চায়েতে একের পর এক বাড়িতে চলল ভাঙচুর, তারপরও মুড়ি মুড়কির মতো বোমাবাজি। স্থানীয় সূত্রে খবর, সিভিক ভলেন্টিয়ার সহ তৃণমূলের দুই গোষ্ঠী সমর্থকদের বাড়ি চল্লিশটি বাড়ি ভাঙচুর হয়েছে। শুধু তাই নয়, পরপর বোমার শব্দ শোনা গিয়েছে গ্রামে। এলাকার বাসিন্দাদের দাবি, অন্তত শুক্রবার একশো পঞ্চাশ খানা বোমা পড়েছে দুবরাজপুরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। শনিবার সকালেও এলাকা থমথমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের দুই নেতা আজম শেখ ও সেলিম শেখ দুজনেই বিবাদেই উত্তপ্ত হয়ে ওঠে দুবরাজপুরের যশপুর। শুক্রবার রাত থেকে চলছে এই তাণ্ডব। এক গোষ্ঠী অপর গোষ্ঠী সমর্থকের ওপর চড়া হয় বলেই অভিযোগ। তারপর সমর্থকদের ওপর চলে অবাধে হামলা, বোমাবাজি, বাড়ি গাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হয় বলেও অভিযোগ। শুরু হয় মুড়ি মুড়কির মতো বোমাবাজি। প্রবল তাণ্ডবের জেরে গ্রামবাসীরা সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন। এই বীরভূমের বগটুই কাণ্ডে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে তাণ্ডব চলেছিল। দশ জনকে পুড়িয়ে মারার ঘটনায় কেঁপে গিয়েছিল গোটা রাজ্য। তারপরেই মুখ্যমন্ত্রী সব বেআইনি অস্ত্র উদ্ধারের নির্দেশ দেন। তারপরেও কিভাবে গ্রামে গ্রামে এত বোমার আমদানি হচ্ছে, বেআইনি অস্ত্র উদ্ধারে কি করছে পুলিশ, উঠছে প্রশ্ন।
বাড়ির মেয়ে যেহেতু বেটিতে অনেক আতঙ্ক থাকবো, যে ঝামেলা যখন হচ্ছিল পার্টি পার্টি ঝামেলা, ঘর দুয়ার ভাঙচুর কেন করবে? আবার যখন ঘর ভাঙছিল তো ঘরে যত তিরিশ চল্লিশটা করে বোম কাটি মারছে, ফায়ার করে দিচ্ছে, গুলি মারছে, যদি কারোর গায়ে পেয়ে যেত তো কী হতো?
ঘরের দরজা তো কেটে ঢুকে যাচ্ছিল নাকি?
ঘরের দরজাটা কেটে ঢুকে এসেছিলো, তারপর পুলিশ চলে এলো।
আচ্ছা,
কিন্তু আট দশটা বাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের বাড়িতে কিছু নেই, যেহেতু এই বাড়িটাতে আছে, কিন্তু পরের বাড়ি গেলে তো একটা কিছু নেই।
একটাও কিছু
এটা এত এত বোমাবাজি কেন এই গ্রামে?
এত বোমাবাজি খায় না যে কিছু কেউ কাজ কাম করে না, সব লুটপাট করে একবার করে ঝামেলা করে আর লুটপাট করে নিজে খায়।
আর আমাদের তো চাষ
হ্যাঁ, তৃণমূলেরই দুই গোষ্ঠী,
কোন কোন গোষ্ঠী?
একটাই পার্টি।
একটি একটাই পার্টি, কিন্তু আজাম আর সলিম। প্রথমে ঝামেলা হয়েছিল আজাম আর সলিমের বাটাবাটি বিয়ে হয়েছিল, দিয়ে পরে আজাম আর সলিমার বাটাবাটি ছাড়াছাড়ি হয়ে গেলো, মানে বিয়েটা তালাক হয়ে গিয়েছিলো, সেই থেকেই ঝামেলা।
হুম।
তখন থেকেই চলতে লেগে গেল।
আচ্ছা, তখন থেকে ঝামেলা।
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে সাড়ে ছটা সাতটার সময় করে ওদের আমাদের পার্টির লোক একটা ছিল না, ওই মাইকে ধরে নিয়েছিল পুলিশে, নিয়ে যত পার্টির লোক থানাতে চলে গিয়েছিলো, দিয়ে ওদের পার্টির লোক দুটো এসে গোটা গ্রামটা একবার ঘুরলে নি, তারপর বোম নিয়ে বেরিয়ে গেলো। তখন আমাদের তো এখানে কেউ ছিল না, জামা পার্টির লোক যেহেতু ছিল না,
বলো
হুম।
সব থানা গিয়েছিলো। থানাতে ওদের ওই ধারে ছিল, আর ইয়াদের আমরা তখন এক বোম নিয়ে গোটা ঘর জোর যত এই পার্টির লোকের পেরিয়েছে সব ছাড়িয়ে দিয়েছে।
বলছে
এত ঝামেলা, প্রচণ্ড পরিমাণে এই গ্রামে ঝামেলা, পার্টি পার্টি করবে, ছেলেরা করবে, মেয়েরাও ঝামেলা করছে, মেয়েরাই বোম বানছে, মেয়েরা যত করছে, মেয়েরাও যত করছে, ওই সলিমা পার্টির লোকগুলা।
মেয়েরাও বোম বাঁধে এখানে?
বোম চার্জ গ্রামে চতুর্দিকে। তারপর দেখছি আমার বাড়িতে আমার গেটে কমসে কম পাঁচ ছটা বোম ওইখানেই দিয়েছে, এধারে একটা দিয়েছে, এই তো সামনে দেখতে পেয়েছেন বোমে, দরজায় দাঁড়াইতে পারি নাই।
আপনার বাড়িতে কেন বোমা চার্জ হলো?
আমার ছেলের জন্য।
কেন?
সিভিক।
কারা করেছে এটা?
এটা ওই সেলিমের দল বল, তৃণমূলই করি।
দুটো গোষ্ঠী।
হ্যাঁ, দুটো গোষ্ঠী।